হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল হতে চলেছে, কারণ আমি চিকেন কাটা থেকে রান্না পর্যন্ত পুরোটাই দেখাবো। আর আজকের রেসিপিটা হচ্ছে বিহারি চিকেন। বিহারি স্টাইলে আজকে চিকেনটা রান্না করব, আর তার সাথে থাকবে একটা খুব টেস্টি রাইস, যেটা আমরা সবাই খুব পছন্দ করি, বাসন্তী পোলাও। খুব সাধারণ কিন্তু খুব খেতে টেস্টি। তো আগে আমি চিকেনটা কেটে নেব, সেটা আগে দেখিয়ে নিই। চিকেনটা আমি বাজার থেকে গোটা কিনে এনেছি শুধুমাত্র এর জন্য যাতে আমি পিস করাটা দেখাতে পারি। তো আমি এখন সেটাই করছি। আগে চিকেনটার ভেতরের সব পরিষ্কার করে নেবো নোংরা। তো প্রথমে আমি ওই গলার কাছ থেকে কিছুটা একটা পিস কেটে নিয়েছি, আর সেটা যেহেতু ওখানে একটা খাদ্যনালী থাকে, তো ওইটাকে আমি ফেলে দিলাম, কেটে পরিষ্কার করে নিলাম। এবারে এরকমভাবে পেটটার এখান থেকে কেটে ভেতরটা স্টমাক আর মেটে এগুলো সব বের করে ওগুলো আমি পরিষ্কার করে নেব। সেগুলো কীভাবে করছি সেটা দেখে নাও তোমরা সবাই, যারা জানো না তারা এটা দেখে I think, আশা করি আমি যে তোমরা অনেকটাই হেল্প পাবে। তো আমি প্রথমে পিত্তটাকে ফেলে নিলাম, এর সাথে একটা পিত্ত থাকে ওটা ফেলে দিতে হয়। আর এবারে আমি মেটে বার করব। এইভাবে পুরোটাকে একসাথে ধরে টান দিলে সব কিছু বেরিয়ে আসবে। এইভাবে আস্তে আস্তে, হ্যাঁ, সবটা একসাথে দেখো বেরিয়ে এসছে। এইভাবে কাটলে কিন্তু পিস করতে বা পরিষ্কার করতে সমস্যা হবে না। যখন আমরা চিকেন রোস্টও বানাই, গোটা চিকেন রোস্ট বানাই, তখনও কিন্তু আমাদের গোটা চিকেন নিয়ে আসতে হয়। আর আমি চেয়েছিলাম যে এরকম একটা ভিডিও বানাতে যেখানে এরকমভাবে পরিষ্কার করা, কাটা সবটাই থাকবে। তাতে আমার মনে হয় যে অনেকেই হয়তো এটা দেখে হেল্পফুল হবে। তো ওই জন্য আমি আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানিও আর শেয়ার করো সবার সাথে, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো এবারে আমি স্টমাকটাকে কেটে ভেতরটা পরিষ্কার করে নেব। আমি ভেতরটা পরিষ্কার করে নিয়েছি। এবারে ভেতরের ফুসফুসটাকে বের করে ফেলে দিতে হবে। এই যে দেখো, ফেলে দিলাম।
ব্যাস, এবারে এখানে এই জায়গাটাকে আমাকে কেটে বাদ দিতে হবে। আমি চিকেনটা স্কিন সমেত নিয়েছি। তোমরা যদি কেউ চিকেনের স্কিন খেতে পছন্দ না করো বা অনেকে আছে যারা খাও না, তারা অবশ্যই এটাকে বাদ দিয়ে রান্না করতে পারো। আর আমরা মানে আমাদের এখানে দোকানে পুরো এরকম স্কিন সমেত ছাড়িয়ে দেয়, মেশিন থাকে, সেখানে মেশিনে ছাড়ানো যায়। আমি সেভাবেই ছাড়িয়ে এনেছি। তো এখন দেখো এটা ভালো করে ভেতরটা ধুয়ে নিতে হবে। যারা রোস্ট করবে তাদের এর থেকে বেশি আর পিস করতে হবে না, কিন্তু আজকে আমরা রোস্ট বানাবো না। রোস্টের ভিডিও আমার আগেই দেওয়া আছে, তো তোমরা সেটা গিয়ে দেখে নিতে পারো। আর আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে বিহারি চিকেন, তার জন্য চিকেনটাকে পিস করে নিতে হবে। তো আগে আমি লেগ পিস বার করে নেব, চিকেন উইংস বার করে নেব, তারপরে কিভাবে কাটছি তোমরা পরপর দেখতে থাকো। এভাবে আস্তে আস্তে আমি লেগ পিস বার করে নিলাম। কেউ চাইলে লেগ পিসটা পুরোটাই এক বড় রাখতে পারো। আমরা একটু মানে লেগ পিসটাকে কেটে একটু ছোট করে দিয়েছি, অত বড় লেগ পিস আমাদের আসলে কেউ খেতে চায় না, ওই জন্য। এবারে আমি দেখেছো কেমনভাবে এটাকে বার করে নিলাম। এটা চিকেন উইংসগুলোকে এবারে সেপারেট করে নিচ্ছি। আর এটা হচ্ছে চিকেন ব্রেস্ট, চিকেন ব্রেস্টটাকেও আমি কেটে পিস করে নেব। এভাবে ছোট ছোট পিস বার করে তার থেকে আবার পিস বার করবো। যার যেরকম যতটা বড় বা ছোট করতে চাও সেই হিসাবেই কাটবে, সেই হিসাবেই সাইজটা রাখবে। আমাদের সবার একটু বড় পিস পছন্দ, ওই জন্য আমরা একটু বড় পিস রাখছি। অনেক সময় আমরা এর থেকেও বড় পিস রাখি, যখন যেরকম ইচ্ছা হয় তখন সেরকম। তো চিকেন ব্রেস্টটা আমার পিস করা হয়ে গেল।
এই হচ্ছে আর একটা চিকেন উইং। এরকম ছোট করে নেওয়া যায়, বা কেউ চাইলে চিকেন উইংটাকে একদম ওরকম বড় রাখতে পারো, যার যেমন পছন্দ। এবার এইভাবে আমি একটু ছোট করে নিলাম যাতে কাটতে সুবিধা হয়, পিস করতে যাতে সুবিধা হয়। এইবারে পরপর আমি পিস বার করে নিচ্ছি। এটা পাঁজরের সাইডটা। আবার আর একবার ভালো করে ধুয়ে আর এরকমভাবে চেপে চেপে জল ছেঁকে আমি চিকেনটাকে বের করে নেব। দেখো সবটা আমি জল ছেঁকে খুব ভালো করে ড্রাই করে নিয়েছি। এবারে চিকেনটাকে আর একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। কিছুটা হলুদ দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করব। এভাবে হলুদ মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেবো চিকেনটাকে ম্যারিনেট হওয়ার জন্য। কড়াইতে এবারে তেল দিয়ে নিলাম। বেশ অনেকটাই তেল আমি দেব। এই রেসিপিটা করতে একটু অনেকটা তেল লাগে, কিন্তু তার আগে করতে হবে কি, প্রথমে আমার চিকেন পিসগুলোকে হালকা করে ফ্রাই করে নিতে হবে। খুব বেশি ব্রাউন করব না, লাইট ব্রাউন কালার হবে ওরকমভাবে ভেজে নেব। একবারে বেশি না দিয়ে আমি অল্প অল্প করে নিয়ে ভাজছি।
আমি কিন্তু বেশি ভাজলাম না চিকেনটা, হালকা ফ্রাই করলাম। লাইট ব্রাউন কালার চলে এসছে। আমি চিকেনগুলোকে আমি তুলে নিচ্ছি। বাকিগুলোকেও আমি এইভাবেই ভেজে নেব। এবারে আমি আদা, রসুন, লঙ্কা এগুলো আমি শিলনোড়ায় বেটে নেব। কেউ চাইলে মিক্সি ইউজ করতে পারো, কিন্তু আমরা মিক্সিতে সবসময় করি না, কারণ শিলনোড়ায় বাটার একটা আলাদা টেস্ট হয়। যেহেতু এতে আমাদের খুব বেশি জল দিতে হয় না, আর মিক্সিতে যদি আমি পেস্ট করি তাহলে অনেকটাই জল দিতে হয় ওতে। এতে একদম কিন্তু বাটাটা একদম ড্রাই টাইপের হয়, ওই জন্য শিলনোড়ায় বাটা মশলা একটা আলাদা টেস্ট। তো আমি রসুন, আদা দুটোই পেস্ট করে নিয়েছি, বেটে নিয়েছি। পেঁয়াজটাকেও আমি কুচিয়ে নেব। আমি 6-7টা পেঁয়াজ নিয়েছি। আর এখানে 1 কিলোর বেশি মাংস আছে। এবার মাংসটাকে আমি নুন আর লঙ্কা দিয়ে আবার ম্যারিনেট করব। এটা কাশ্মীরি মির্চ, লাল মির্চ না, এটা কাশ্মীরি মির্চ দিলাম আমি, যাতে ঝালটা কম হয়। যারা অনেকটা বেশি ঝাল খেতে চাও তারা নর্মাল লাল মির্চও দিতে পারো। আমরা এখানে কাশ্মীরি মির্চ ইউজ করেছি। ভিডিওটা অনেকটাই বড়, এর জন্য আমি রেসিপির নেক্সট পার্টটা পরের ভিডিওতে আপলোড করব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো আর পরের ভিডিওটা অবশ্যই দেখো।